আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে-ব্লক বিসমিল্লাহ স্যানিটারিতে। এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের স্যানিটারি আইটেম পেয়ে যাবেন খুবই সাশ্রয় মূল্যে, মার্কেট থেকে অর্ধেকেরও অর্ধেক দামে। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার সর্বনিম্ন রেটে। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের হৃদয়। কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা হৃদয়, তোমাদের কাছে একটা বেসিন একটা কমোড কত টাকা পাওয়া যাবে সর্বনিম্ন?
5200।
5200 টাকায়।
জি।
আর শুধু যদি কেউ বেসিন নিতে চায়, বেসিন কত টাকা দেবা?
1600 টাকা।
1600 টাকা। আর একটা হাই কমোড
3600 টাকা।
3600। আর এই যে শুধু টপ বেসিন গুলোর দাম কেমন?
যদি আপনি শুধু টপ বেশি নেন এগুলোর ভিতরে 4000, 7000, 2000, 2000,
সর্বনিম্ন হচ্ছে 2000 টাকায়।
2000 টাকায়।
আচ্ছা হাই কমোড গুলোর একটু দামগুলো জানবো। এই সামনের থেকে আমরা একটু দেখি যে সামনে অনেকগুলো হাই কমোড আছে, এখান থেকে আমরা একটু শুরু করি। ভিউয়ার্স, আমরা আছি বিসমিল্লাহ স্যানিটারি গোডাউনে। আপনারা সরাসরি এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর এই যে হাই কমোড দিচ্ছে, এটা যে পিঙ্ক কালারের, এটা কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে আপনার গ্লোরি, গ্লোরি 26, 5000, 5000, 13000, 4000, 4000।
গ্লোরি। সাইজ কত কত? এটার দাম কেমন? 5000, মানে 5000, 13000, 4000, 4000।
জি।
আচ্ছা, সর্বনিম্ন হাই কমোড কত টাকায় দেওয়া যাবে?
3600 টাকায়।
3600 টাকায়।
জি।
অজুর বেসিন
ওজোর পেছনে যে ব্ল্যাক কালার যদি কেউ নিতে চান তো সেই ক্ষেত্রে 17,000 টাকা।
17,000 টাকায়।
জি।
আর হোয়াইট কালার নিলে
সাদা কিংবা হোয়াইট নিলে 13,000 টাকা।
13,000 টাকায়।
জি।
আচ্ছা, এই হাই কমোড গুলোর দাম কেমন?
এই যে লেটার দেখতেছেন এটা 12,000 টাকা, 7000, 7000, 7000, 7000।
মানে 12,000, 7,000, 7,000।
জি।
আচ্ছা, এটা
এই সিরিয়াল থেকে যে নেন 8,500 টাকা।
মানে এই সিরিয়াল থেকে যেটা নেয় 8,500 টাকায়।
জি। এই যে এটা দেখতেছেন 8,500 টাকা, 7000, 7000, 7000, 12,000, 13,000।
আচ্ছা, আর এই টপ বেসিন গুলো কোনটার দাম কেমন?
এই যে 4000, 7000, 2000, 2000।
আচ্ছা, এই সিরিয়ালে
এই সিরিয়ালে আপনি এখান থেকে যেটা নেন সাদা কিংবা অফার 3600 টাকায়।
3600 টাকায় যেটা নেয়।
3600 টাকা। জি।
আচ্ছা, ডবল পার্টের
এই যে এটা দেখতেছেন মুসলিম কমোড, এটা নিলে 3800 টাকা।
3800 টাকায়।
3800 টাকা।
আর টপ বেসিন 2000 টাকায়।
2000 টাকা।
এটা আবার কি মডেল ভাই?
এটা ফলোয়ার মডেল 2000।
এটার দাম কেমন? 2000 টাকা। আর এই সিরিয়ালের দাম,
এটা 4200, এটা 4500।
এই সিরিয়াল হচ্ছে 4200 টাকা।
জি। আর এই সিরিয়াল 4500 টাকায়।
আর এই সিরিয়াল হচ্ছে 4500 টাকা,
এই যে ব্ল্যাক ডায়মন্ড দেখতেছেন, ব্ল্যাক ডায়মন্ড মাত্র 10,000 টাকা। এটা টু পার্টের, এটা মাত্র 4500 টাকা। এটা 7000 টাকা, ওটা 13,000 টাকা, ওইটা 12,000 টাকা।
12,000 টাকায়,
এই যে এটা দেখতেছেন না 7000, 13,000, 7000, 7000।
7000, 7000। আচ্ছা হৃদয়, তোমাদের এখানে তো প্রচুর হাই কমোড আছে, একেবারে সিরিয়ালে পাতানো প্রচুর, এ মাথার থেকে ও মাথা বিশাল বড় গোডাউন বিসমিল্লাহ স্যানিটারি ভিউয়ার্স, আপনারা সরাসরি এই গোডাউনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন এবং 64 জেলায় মাল ডেলিভারি দেওয়া হয়। আপনারা যারা ঢাকার আশেপাশে আসেন তারা কিন্তু সরাসরি চলে আসবেন এই শোরুমে। আর 3 নম্বর রোডেও কিন্তু একটা শোরুম আছে, আর এটা কিন্তু গোডাউন। গোডাউনে এসে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আচ্ছা, পাশে একটা দেখি, এটাতে হাই কমোড এক পাটের
যে এটা ওয়ান পার্টের জেট ফ্লাশ মাত্র 8,500 টাকা।
বড় সাইজের 28 ইঞ্চি, মানে বিগ সাইজ।
জি, 28 ইঞ্চি। জি, Big size.
আর এখান থেকে টপ বেসিন কতগুলো কালার হবে?
এখান থেকে যেটা নেন 2000 টাকা। এটার কালার হবে আপনার 20টা, 20টা 2000, 2000 টাকা।
20টা কালার হবে, যেটা যে কালার নেয় 2000 টাকা শুধু টপ।
জি, টপ বেসিন।
এগুলো তোর প্যাডেল হয় না।
না না, এটা 5000 টাকা, মার্বেল শিট।
আচ্ছা, এটা কি মার্বেল শিট 5000 টাকায়, কলস বেসিন
জি, তারপরে এই যে কলেজ দেখতেছেন, এটা মাত্র 3200 টাকায়।
3200 টাকায়,
আর এই স্কোয়ার শিপ এটা মাত্র 2500 টাকায়।
2500 টাকায়,
2500, 2500, 2500, 2000।
মানে টপ বেসিন সর্বনিম্ন হচ্ছে 2500 টাকায়, 2000 টাকায়, 2000 2500-র ভিতরে টপ বেসিন পাওয়া যাবে, যে ডিজাইনের যে কালার নেক।
জি, এর নিচে 2000। জি জি, যে নিজের অনেক।
আচ্ছা, আমরা একটু ভিতরের দিকে যাই, ভিতরে তার অনেক আইটেম আছে। আর সিঙ্গেলের দাম কেমন?
সিম সর্বনিম্ন 1500 টাকায়।
সর্বনিম্ন হচ্ছে এক সিঙ্গেল যেটা, এটা হচ্ছে 900 টাকায়, আর পাশেরটা 1500।
জি, 1500,
এই যে আবার সিঙ্গেল একটা আছে বড় সাইজের, এটা 1200।
এটা 1200। জি,
আর রাউন্ডের গুলো এগুলো হচ্ছে সব 1500 টাকায়।
1500,
ওই যে দুই পাটের একটা দেখি, দুই ডিশ 2000, আর পাশে সিঙ্গেল এক ডিশ 1500 টাকায়।
2000, দুই 2000, এক পিস 1500,
মানে সর্বনিম্ন সিং পাওয়া যাবে 900 টাকায়।
1500। জি,
ভিউয়ার্স, আপনারা সরাসরি এখানে আসতে পারেন। এখান থেকে প্রচুর লট আসছে, গত রাতে এই লটটা আসছে। এখানে আবার দেখি এটা আবার কি ভাই, এটা কি বেসিন বলে?
এটা শাপলা।
শাপলা মডেল। এই শাপলা মডেলে তো অনেকগুলো কালার দেখতেছি ভাই, এই কতগুলো কালার আসছে?
জি, 20টা, 20টা ডিজাইন, প্যাডেল সহ মাত্র 2500, 2500 টাকায়।
20টা ডিজাইন, প্যাডেল সহ। প্রাইস কেমন? 2500 টাকায়। 2500 টাকায় এরকম কালারের বিভিন্ন ধরনের শাপলা মডেলের প্যাডেল সহ বেসিন ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া এখানে কিন্তু প্রচুর আইটেম আছে, আপনারা প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
ফয়সাল ভাই, এই দেখতেছেন, এই যে এই সে বেসিন মাত্র 1500 টাকায়, স্ট্যান্ড সহ, প্যাডেল সহ, 16-20।
ওকে, 1500 টাকায় প্যাডেল সহ। সাইজ কত কত? 16 20।
জি, 1600 টাকা দিতেছে।
আর 1600 টাকায় কোনটা?
এই যে এটা আপনার 16-21,
এটা কি কত বাই কত?
16-21।
16 বাই 21। এটা হচ্ছে প্যাডেল সহ 1600 টাকায়।
জি জি, 1600 টাকায়।
আর একটা হচ্ছে 1600 টাকায়, একটা হচ্ছে 1500 টাকায়।
জি
আর শাপলা বেসিন তো থাকছেই আপনার 2500 টাকায় শাপলা বেসিন,
জি, 2500 টাকায়। জি, লাল ফুল মাত্র 2000 টাকা, 2000 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা।
2000 টাকা লাল ফুল। এর কতগুলো ডিজাইন আছে?
এই ডিজাইন আছে 10টা।
এরও 10টা ডিজাইন।
জি
আচ্ছা, আর ভিতরে দিকে আরো অনেক ভিউয়ার্স মাল আছে। দেখেন আমরা আছি বিসমিল্লাহ Sanitary গোডাউনে। এখানে কিন্তু প্রচুর ডিজাইন আছে। এই যে একটা দেখি, এটা তো সে দানব মডেল,
জি, এই সেই রাষ্ট্রিক।
রাস্টিক, বিশাল, ইউজ করা যাবে তো অনেক ওয়েট।
জি, বাবা
থাক থাক থাক, যাবে ইউজ করা।
ও মাই গড, বিশাল বড় সাইজ। কত বাই কত?
এটা আপনার 17-26।
17-26।
জি,
এর প্যাডেলের ওজনই তো মনে হয় 40 কেজি,
বেসিনের ওজনে আছে 100 কেজি।
100 কেজি বেসিন।
জি,
আর প্যাডেলের ওজন
34।
কত? 34।
জি, শুধু প্যাডেল।
প্যাডেল, শুধু প্যাডেল। ও মাই গড, বিশাল বড় সাইজ, দানব আকৃতির।
এই যে এটা মাত্র 3500 টাকা, 3500 টাকা।
এটার দাম কেমন? 3500 টাকায়। একটা সাইজ দেখি,
এই যে দেখতেছেন ওয়াশিংটন মাত্র 2200 টাকায়।
এটা হচ্ছে ওয়াশিংটন মডেল, 2200 টাকায়।
জি, তারপরে এই যে শাপলা দেখতেছেন মাত্র 2500 টাকা, সাদা কিংবা হোয়াইট।
2500 টাকায় শাপলা।
তারপরে কারো যদি কর্নার বেসিন লাগে 16 বাই আপনার 17, এই যে এটা মাত্র 2000 টাকা, 2000 টাকায়।
এটার দাম কেমন? 2000 টাকায়। আচ্ছা, নিচে তারও অনেক মডেল আছে, একটু আমাদের একটু সাইজ করে করে একটু দেখাই দাও, আমি তো দেখা যায় না তো।
এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার 15-18, ঠিক আছে, রাউন্ড শেপ গ্লোরি, মাত্র 1700 টাকা।
15-18 গোলরি 1700 টাকা।
এরপরে দেখতেছেন কর্নার 13-17,
কর্নার হচ্ছে 13-17, এটার দাম কেমন?
13-17, 1500 টাকা।
1500 টাকায়।
জি, এই দেখতেছেন মার্বেল শিট, কিন্তু এটা পুরো মার্বেল, মাত্র 2000 টাকা, 2000 টাকায়।
এই যে কিছু বেসিন দেখি, হ্যাঁ 2000 টাকায় মার্বেল শেপ।
জি,
এই যে আরেকটা কালার দিই, কালার কটা হবে?
এটা কালার হবে আপনার 6টা।
6টা কালার, 2000 টাকায়।
জি, 2000 টাকায়। এই যে একটা নিউ মডেল দেখতেছেন মাত্র 2500 টাকায়, New model মাত্র 2500 টাকায়।
এটি কি model? New model. এটার দাম কেমন? 2500 টাকায়। সাইজ তো অনেক বড়, পানি ছিটবে না তো?
এটা হচ্ছে 17-23। না না,
পানি ছিটবে না। আচ্ছা রিতা, এই যে দেখি ডিজাইনের, এই দেখি এটা কি মডেল বলে?
এটা শাপলা, এটা শাপলা, 2500 টাকা শাপলা মডেল, প্যাডেল সব বেশি 1500 টাকায়।
এটাও শাপলা, মানে 2500 টাকায় শাপলা মডেল, প্যাডেল সহ বেসিন। আর Sink থাকছে এগুলো 1500 টাকা করে Sink.
জি,
সর্বনিম্ন Sink থাকবে 900 টাকায়।
1500 টাকায়,
সর্বনিম্ন Sink এক ডিশি থাকবে ভিউয়ার্স 900 টাকায়, আর সর্বোচ্চ থাকবে 1500 টাকায়, মানে 900 টাকা আর 1500 টাকায় Sink পাওয়া যাবে।
1500। জি জি, আর যদি এর ওদিক আপনি স্প্যানিশ স্টাইল নিতে চান তাহলে 11,500 টাকা।
আচ্ছা, 11,500 টাকা। এই যে একটা সিম দেখি, এটা কোন দেশি?
এটা আপনার ডিউলেক্স বাংলাদেশে।
বাংলাদেশি।
জি, এটা 18-30, এটা 1800 টাকা।
সাইজ কত কত? এটার দাম কেমন? 1800।
এই যে এই সেই ফিটিংস 3 বছরের গ্যারান্টি আছে, 3 বছরের আদার্স কোনো সমস্যা নেই, সেটটা আমার দিয়ে দিবেন, এই সেম নতুন একটা সেট দিয়ে দেবো, 3 বছরের গ্যারান্টি।
3 বছরের গ্যারান্টি, কোনো সমস্যা হলে ফেরত।
জি, এই যে এই কমোডটা দেখতেছেন আপনি, আমরা যে 3500 টাকা বেচতেছি, এর কিন্তু কারণ আছে, এটা কিন্তু স্টক লটের মাল, এটা মার্কেট কমোড, high commode, আর 100 টাকা কমে আছে।
3500 টাকায় হাই কমোড, আরো 100 টাকা কমে গেছে। এর আগে কিন্তু 3600 টাকা করে বিক্রি হয়েছে।
জি জি, মনে করেন এই যে হাইড্রোলিক শিখতে পারেন, আপনি যদি আপনি উঠে ভাঙিয়ে লাইতে পারেন কমোড ফ্রি।
আচ্ছা, 3500 টাকা হাই কমোড, কমোড ফ্রি, দুই পাটের।
জি, ভাঙিয়ে লাইতে পারলে। জি,
তাহলে আজকের ভিডিওর অফার থাকতেছে একটা কমোড একটা বেসিন 5200 টাকাটা আরো 200 টাকা কমে 5000 টাকায়।
5000 টাকা। জি, 200 টাকা কমে অফারে
মানে একটা বেসিন থাকছে তোমার প্যাডেল সহ মাত্র 1500 টাকায়, প্যাডেল সহ বেসিন।
5000 টাকা। জি,
আর হাই কমোড থাকছে 3500 টাকা, আর সেট নিলে 5000 টাকায়, আরো 200 টাকা কমে পাচ্ছে ভিউয়ার্স।
3500, 5000, 5000।
আর এইগুলো পাচ্ছেন আপনার টপ বেসিন গুলো পাচ্ছেন 2000 টাকা থেকে শুরু। এটার দাম কেমন?
এটা 4000, সবুজটা 7000, ফলোয়ার 2000, কালারিং 2000।
4000, 7000, 2000, কালারিং 2000, মানে সর্বনিম্ন হচ্ছে 2000 টাকায় টপ বেসিন।
জি,
আর প্যাডেল সহ বেসিন পাচ্ছে।
এই দেখতেছেন, এই সেই ড্রাম, যে ড্রাম বেশি, যার মার্কেট প্রাইস আছে আপনার 16,500 টাকা, 8000 টাকা, 8000 টাকা
এটা কি ড্রাম বেসিন? এই ড্রাম বেসিন দাম কেমন? তোমরা কত চাচ্ছ? 8000 টাকায়। আচ্ছা, এই ভিডিও দেখে যদি তোমাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি এই গোডাউন অথবা শোরুম ভিজিট করতে চায়, আসার সুযোগ আছে?
ইনশাল্লাহ,
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যেমন মন চায়।
আচ্ছা, তোমাদের মাল ডেলিভারি দেওয়ার সিস্টেম কি?
আমরা আপনার 64 কিলো ডেলিভারিতে ট্রান্সপোর্টের মাধ্যমে, এই যে আমরা বাইরে প্যাকেট করে রাখছি, আপনি দেখতে পারবেন
ট্রান্সপোর্টের মাধ্যমে, মানে এই যে প্যাকেট করা আছে, প্যাকেটের মাধ্যমে আছে, তোমরা এভাবে খাবার টাবার দিয়ে এভাবে হচ্ছে পাঠায় দাও।
যে এগুলো সাতক্ষীরা যাইব।
এটা হচ্ছে সাতক্ষীরা।
জি,
আচ্ছা, ভিডিও দেখে যদি তোমাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায়, তোমাদের এখানে আসার ঠিকানা আর নাম্বারটা বলে দাও।
বারিধারা নতুন বাজার জে-ব্লক, 3 নাম্বার রোড, 10 নাম্বার প্লট, 1 নাম্বার দোকানটা দিতেছে আমাদের শোরুম। 01976531225, 01604518745।
ইমো হোয়াটসঅ্যাপ আছে?
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
আর এই শোরুম গোডাউন কি সপ্তাহে 7 দিন খোলা থাকে?
আমাদের কোনো অফ ডে নাই। আমাদের গোডাউন হইতেছে ইউআইটিএস ইউনিভার্সিটির সাথে হাজী সোনামিয়া রোডে, আপনার প্রথম গোডাউনটাই আমাদের বিসমিল্লাহ Sanitary.
আচ্ছা ভিউয়ার্স, স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।